আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। থ্রি স্টার ফ্যাশন গ্যালারি নতুন আঙ্গিকে সাজানো হচ্ছে। এগুলা খালি দেখতেছেন, মূলত এগুলা খালি না, এখানে নতুন প্রোডাক্ট রাখা হবে, এই জন্য খালি করা হচ্ছে। আলহামদুলিল্লাহ, আজকেই ঈদের নতুন সব কাপড় আমাদের এইখানে চলে আসছে। আপনারা থ্রি স্টার ফ্যাশন গ্যালারিতে এখন পাবেন চমৎকার চমৎকার পাঞ্জাবির কাপড়, একবারে অসাধারণ ইন্ডিয়ান, পাকিস্তানি, অর্থাৎ পাকিস্তানির হাজি, গাজি, রাজি, তারপরে পাকিস্তানির আরেকটা কাপড় আছে অনেক চমৎকার সাফি, জাপানি টরে, অ্যালেক্স টরে, তারপরে আমাদের কাছে অন্যান্য কালারের কাপড়গুলোও পাবেন থ্রি স্টার ফ্যাশন গ্যালারিতে। আপনাদেরকে একবারে স্বাগতম এবং অভিনন্দন জানাচ্ছি। এই যে দেখুন আমাদের এইখানে নতুন কাপড়গুলা, নতুন প্রোডাক্টগুলা চলে আসছে। নতুন কাপড়গুলো আজকেই একবারে মার্কেট থেকে নিয়ে আসলো। মার্কেট থেকে আজকে নতুন সব পাঞ্জাবির কালেকশন, নতুন সব লুঙ্গি এবং পায়জামা, বিভিন্ন ব্র্যান্ডের পায়জামা আমাদের এখানে নিয়ে আসছে। ওয়ালিদান ব্র্যান্ডের পায়জামা চলে আসছে, এরপরে সেক্সাদি ব্র্যান্ডের পায়জামা চলে আসছে। পাঞ্জাবির কাপড়গুলোও তাক তাক করে রাখা হচ্ছে। সুতরাং আপনাদের যাদের প্রয়োজন, যাদের দরকার, আপনারা এই থ্রি স্টার ফ্যাশন গ্যালারিতে চলে আসবেন এবং আপনাদের জন্য আমরা নতুন করে সজ্জিত করছি থ্রি স্টার ফ্যাশন গ্যালারিকে, যাতে করে আপনারা বেশি পরিমাণে পাইতে পারেন। তো সকলকে এই জন্যই দাওয়াত করলাম যে যাতে করে আপনারা এই Benubhuiya shopping complex, three star fashion gallery Benubhuiya shopping কমপ্লেক্সটা মূলত শিবপুর সদর রোডে, শিবপুর সদর রোডে আমাদের দোকানে সরাসরি চলে আসুন। এবং আপনাদেরকে একটা কথা বলে দিই, এই বেনু মার্কেটে সব কিছু পাওয়া যায়। বেনু মার্কেটে শুধুমাত্র যে সোনা সামগ্রীর দোকান এমনটা না, সকল কিছু আমাদের এই বেনু মার্কেটে আপনারা পাবেন। এই জন্য আপনাদের সকলকে বেনু মার্কেটে আসার আমন্ত্রণ জানাইলাম, সকলে চলে আসুন। আলহামদুলিল্লাহ, চমৎকার অসাধারণ এই কাজগুলি এই যে দেখতেছেন আমার বন্ধু আবু তাহের শিবপুরি চমৎকারভাবে সাজাচ্ছে, আমিও টুকটাক সহযোগিতা করতেছি। আলহামদুলিল্লাহ, এগুলা খালি করা হচ্ছে মূলত নতুন কাপড়গুলা সাজানোর জন্য। নতুন কাপড় চলে আসছে এই মুহূর্তে। আমরা আমাদের থ্রি স্টার ফ্যাশন গ্যালারিটাকে নতুন আঙ্গিকে সাজাচ্ছি। সুতরাং যারা এই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের কাছে অনলাইনে অর্ডার করতে চান, আপনারা অনলাইনে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি আপনারা সরাসরি আমাদের মার্কেটে চলে আসতে চান, তাহলে চলে আসবেন three star fashion gallery, Benubhuiya shopping complex, সতেরো শিবপুর। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে আপনারা যদি আমাদের কাছে অর্ডার করেন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। মূলত আমাদের থ্রি স্টার ফ্যাশন গ্যালারিতে আপনারা কি কি পাবেন এটা একটু আপনাদেরকে বলি। আমাদের কাছে আপনারা যেটা পাবেন, আমাদের কাছে পাবেন টুপি। টুপির মধ্যে বিভিন্ন ব্র্যান্ড আছে আমাদের কাছে। আল ইহসান আছে, ফুল আছে, ইমা আছে, আল হাফিজ ব্র্যান্ডের টুপি আছে, আল ইনসাফ আছে। তারপরে আমাদের কাছে হাত মোজা, পা মোজা, তারপরে আমাদের কাছে তাসবি, টুপি, আতর, আতর বিভিন্ন ব্র্যান্ডের দেশি বিদেশি আতর আমাদের কাছে পাবেন। জায়নামাজ, জায়নামাজ পর্যাপ্ত আছে? হ্যাঁ, জায়নামাজ পর্যাপ্ত পরিমাণের জায়নামাজ আমাদের কাছে পাবেন এবং নকশি কাঁথা এগুলোও আমাদের কাছে পাবেন। তারপরে আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের পাঞ্জাবির কাপড়গুলো পাবেন। লুঙ্গির কথা আর বললাম না, সারা বাংলাদেশ চিনে থ্রি স্টার ফ্যাশন গ্যালারি। আলহামদুলিল্লাহ আমরা লক্ষ লক্ষ টাকার লুঙ্গি আলহামদুলিল্লাহ আমাদের এই থ্রি স্টার ফ্যাশন গ্যালারি থেকে সারা বাংলাদেশে পাঠাইছি। যদি না পাঠাইতাম বাংলাদেশের বিভিন্ন জায়গায় গেলে কয় কিভাবে কয় হুজুর লুঙ্গিও বিক্রি করে আবার ওয়াজও করে। যাই হোক আলহামদুলিল্লাহ এটা আমরা আর বলতেছি না, কারণ সারা দেশ আল্লাহর রহমতে এটা একটা আল্লাহর খাস মেহরবানি। থ্রি স্টার ফ্যাশন গ্যালারিকে এই লুঙ্গির দ্বারাই চিনেছে। আমরা আমাদের অসাধারণ ব্র্যান্ডের ওই লুঙ্গিগুলো আবারও পর্যাপ্ত পরিমাণে নিয়ে এসেছে এবং আমরা আমাদের স্টকে রাখার জন্য বিভিন্নভাবে চেষ্টা করতেছি। সুতরাং আপনারা সকলে চলে আসুন থ্রি স্টার ফ্যাশন গ্যালারিতে। Three star fashion gallery, Benubhuiya shopping complex, Sadar road.